হ্যালো।
হ্যাঁ, রেকর্ডিং করছে।
হ্যাঁ, তো তোমার কথাগুলো আমি ছাড়বো কালকে ভিডিওতে।
হ্যাঁ ছাড়বে তবে কি হলো, বাল ছিঁড়া গেলে।
হ্যাঁ শোনো, এবার কথা শোনো।
হ্যাঁ বলো।
মানে আব্বাস সিদ্দিককে তুমি কি ভাবো? মানে আলেম তো একটা উনি।
হ্যাঁ আলে
তাহলে এতদিন তুমি যে আমার বললে যে এতদিন তুমি অনেক আলেমদের বিরুদ্ধে ভিডিও করো, তখন তুমি আমাকে ফোন করে একবারও বলোনি কেন?
এখন ভিডিওটা তো মনে করো আমরা বুঝিনি অতটা, ইয়ে নেইনি আমরা।
না না না, তোমরা বুঝেছো, তোমরা বুঝেছো, কারণ ওটা আব্বাস সিদ্দিক ছিল না, ওটা অন্য আলেম ছিল বলে তোমাদের গায়ে লাগেনি, তাই তো?
হ্যাঁ নেইনি। বলো।
হ্যালো।
বাবা,
এই কথা বল, কথা বল।
এসব কিন্তু উচিত না, বুঝতে পেরেছো? এগুলো বাদ দাও।
আরে ভাই, এই কথা জবাবটাকে দাও।
তুমি
তখন অন্য আলেমের বিরুদ্ধে যখন বলেছি তখন বলুনি কেন? তখন এই জবাবটা আমার কাছ থেকে নাওনি কেন? আলেম তো সবাই এক।
আরে এখন তোমার এখন তোমার নাম্বার টাম্বার সব কিছু ছিল না, তোমার কাছে কল করবো সেসব কিচ্ছু ছিল না।
আর এখন কিভাবে জোগাড় করলে? এখন আব্বাস সিদ্দিকী, এখন আব্বাস সিদ্দিকীর বিরুদ্ধে কথা বললাম বলে যেভাবে হোক খুঁজে আমার নাম্বারটা বার করেছো।
এখন একটা ছেলে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, তো বের করবো না।
কিন্তু অন্য আলেমের বিরুদ্ধে যখন আমি বলেছি তখন কিন্তু তোমার গায়ে লাগেনি।
তুমি তুমি বল,
এই গায়ে লাগেনি কেন? এই জবাবটা দাও।
তুমি তুমি একটা মুসলিমের ছেলে হয়ে তুমি মুসলিমের গাল দেবে কেন? ফালতু ফালতু বলবে কেন তুমি?
ও বাপ রে বাপ, তাই? তুমি আমার ভীষণ মানে মধু দিচ্ছিলে নাকি ফোন করে?
হ্যাঁ
যে ভাইটা প্রথম শোনো, যে ভাইটা আমার, আমি রেগে গেছি কোথায় দেখো ভাই, যে ভাইটা প্রথম ফোন করেছিল সে ফোন করে ডাইরেক্ট আমার প্রথমে এইটাই বলেছে যে আমাদের কারোর জন্মের ঠিক নেই, আমরা সবাই বেজন্মা।
হ্যাঁ, আমি মুসলিমের ছেলে, তুমি তুমি সেরকম বলে বলো। হ্যাঁ বলো। হুম।
ও নিজেকেও বলছে, নিজেকেও বেজন্মা বলছে, আমাকেও বেজন্মা বলছে।
আরে তুমি হ্যালো,
তাহলে আমি কি মধু দেবো ওকে?
আরে তুমি আমার কথা হ্যালো
তাহলে তাহলে তুমি ভাইজানকে ওরকম গাল দেবে?
হ্যালো।
কই গাল দিলাম?
ওই তো তোমার ভাই না কে দিল।
ওই ও আরাম গাল দিয়েছে বলে তাই রাগের থেকে গালটা বার হয়েছে।
কেন গালটা বার হবে?
কেন তোমার গাল থেকে, তোমার মুখ থেকে বেজন্মা কেন বার হয়েছে?
ও তো বেজার বাটা এমনি বেরোচ্ছে, ও তো ভিডিওটা দেখে বলেছে।
হ্যাঁ,
কি?
ও তো ভিডিওটা দেখে বেজার মাটা গালটা দিয়েছে, জন্মের ঠিক নেই এটা বলেছে।
আচ্ছা, ভিডিও ভিডিওটাই কি এমন ভুল বলেছি সেটা বলো।
ভিডিওটা তুমি যে বললে এই সে বল খাবার
মোনাফেক, মোনাফেক বলে।
হ্যাঁ,
মোনাফেক টোনাফেক বললে, মোনাফেক টোনাফেক বললে।
আজকে যে ভিডিওটা দেখেছো, যে ভিডিওটায় আমি মোনাফেক বলেছি, আমি ভাইজানের নাম ধরে বলেছি?
না, আজকে ভিডিওটা দেখা হয়নি, আমি দেখছি।
এ ভাই, আমি যে ভাই ভিডিওটায় মোনাফেক বলেছি সেই ভিডিওটায় কি আব্বাস সিদ্দিকীর নাম ধরে মোনাফেক বলেছি?
হ্যাঁ দাদা, হ্যাঁ ভিডিওটা দেখ।
আরে ভাই রাত হয়ে গেছে, ঘুমিয়ে পড়বো।
অনেক
আরে ঘুমটা
কি পাগলের মতো ভুলভাল
রাত হয়ে গেছে,
করে নাই ভাই।
বকছো? আমি আব্বাস সিদ্দিকীর নাম ধরে কি আব্বাস সিদ্দিকীর মোনাফেক বলেছি একবারও?
আরে তুমি ভঙ্গ করো, ওইসব ছেলেদের সাথে কথা বলো না।
আরে
সব কিছু বলবে না, ছেলে পিলে ঝাড়া করে, তুমি ভঙ্গ করো।
এই তোর তোর গাঁট ছিঁড়ে দেবো স্বামীর।
এই ঘুমা বন্ধ
হ্যালো
তুই বাড়া তুই বাড়া তুই বাড়া চিনিস আমারে?
হয়ে গেছে।
হ্যালো,
আবার হলো
এই কথা কা কথা কা না তুই।
তো ভিডিওটা কই? ভিডিওটা আমার হোয়াটসঅ্যাপে পাঠা, ভিডিওটা আমার হোয়াটসঅ্যাপে পাঠা।
এ দেখো, তোমাদের সঙ্গে কথা বলা, তোমাদেরকে বোঝানোর মানে হচ্ছে উলোবনে মুক্ত ছড়ানো, বুঝলে?
আরে ভাই।